আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। নামাজের তেরোটি ফরজ এবং নামাজের চোদ্দটি ওয়াজিব। নামাজের বাহিরে সাতটি ফরজ, যেগুলোকে নামাজের শর্ত বলা হয়। নম্বর এক, শরীর পাক হওয়া। নম্বর দুই, কাপড় পাক থাকা। নম্বর তিন, নামাজের জায়গা পাক হওয়া। নম্বর চার, সতর ঢাকা। নম্বর পাঁচ, কিবলামুখী হয়ে নামাজ পড়া। নম্বর ছয়, ওয়াক্তমতো নামাজ পড়া। নম্বর সাত, নামাজের নিয়ত করা। এরপরে নামাজের ভিতরে ছয়টি ফরজ, যেগুলোকে নামাজের রুকুন বলা হয়। নম্বর এক, তাকবীরে তাহারিমা তথা আল্লাহু আকবার বলা। নম্বর দুই, দাঁড়াইয়া নামাজ পড়া। নম্বর তিন, কেরাত পড়া। নম্বর চার, রুকু করা। নম্বর পাঁচ, দুই সেজদা করা। নম্বর ছয়, আখেরি বৈঠক। তারপর নামাজের ওয়াজিব চোদ্দটি। নম্বর এক, সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পুরা পড়া। নম্বর দুই, সূরা ফাতিহা তথা আলহামদু শরীফের সাথে সূরা মেলানো। নম্বর তিন, রুকু সেজদায় দেরি করা। নম্বর চার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। নম্বর পাঁচ, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। নম্বর ছয়, দরমিয়ানি বৈঠক তথা মধ্যম বৈঠক করা। নম্বর সাত, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া। নম্বর আট, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, অর্থাৎ আস্তের জায়গায় আস্তে পড়া এবং জোরের জায়গায় জোরে কেরাত পড়া। নম্বর নয়, বিতরের নামাজে দোয়াই কুনুত পড়া। নম্বর দশ, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। নম্বর এগারো, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। নম্বর বারো, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা তথা ধারাবাহিকতা ঠিক রাখা। নম্বর তেরো, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা তথা ধারাবাহিকতা ঠিক রাখা। নম্বর চোদ্দ, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজের এই চোদ্দটি ওয়াজিবের মধ্যে যে কোনো একটিও ছেড়ে দেয়, তাহলে তার নামাজ সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আর যদি কারো অনিচ্ছাকৃতভাবে এই চোদ্দটি ওয়াজিবের কোনো একটি ছুটে যায়, তাহলে তার নামাজে সাহু সেজদা দিতে হবে।